আমার ভাই মেঝেতে পড়ে আছে, তার কোনো বিচার নাই। তার কিন্তু আমার ভাই সকালবেলা পর্যন্ত থাকে নাই, সকালবেলা পর্যন্ত থাকে না। বিচার করবে এবং যেটা সত্য শুধু সেটাই প্রকাশ করবে। আমার পরিবার বা আমার ভাই বন্ধুরা কোনো সাথে ছিল সেই দুইটা ঘটনা এখন হ্যারাসমেন্ট করা হচ্ছে। আমি মিথ্যা মামলা প্রত্যাহার চাই। আমি ভাইদের, আমি আমার নিজের ভাই হারাইছি, আর কোনো বাইরে চাই না। আমি আর চিকিৎসায় মারা যাক আমি কোনোদিন চাই না, কোনোদিন চাই না। আমরা সবাই জানি ওখানে গেলে হাজার সময় ঘন্টার পর ঘন্টা অপেক্ষা।
এবং ওনারা বলে আপনারা ওনাকে বাহিরে নিয়ে যান, আমরা লোক মিটার দিয়ে মানে আমরা তো মানে ডাক্তারি লাইনে পড়ি না, তো মিটারের নামে।
বাদল ভাই দীপ্তর অনেক ক্লোজ এবং
বিচার, আমি আমার ভাইয়ের হত্যার বিচার শুধু তোমায় দিলাম, তুমি এর বিচার করিও, আর কারো কাছে বিচার চাই না। শুধু যারা এখন আমার ভাইয়ের কারণে যারা এখন এই মিথ্যা মামলার হয়রানি তারপরে সুস্থভাবে দিতে পারিনি, আমি প্রতিদিন চেয়ে চেয়ে আমাকে ঘুরে রাখতে হইতো। আমরা সবাই জানি এইসব বিষয়ের কথা।
সংস্কৃতি থাকে তাহলে এই বাংলাদেশ আমরা এই ঘটনার সুষ্ঠু তদন্ত চাই। আমার ভাই এখানে আপনি আমি সাংবাদিক ভাই বা একটা ডাক্তার যদি রাস্তায় অ্যাক্সিডেন্ট করে পড়ে থাকে, আজকে আমার ভাইয়ের মৃত্যুর জন্য আমরা তার বন্ধুরা সেদিন দাবি করেছিল সুষ্ঠু তদন্তের। তাকে যে অবহেলাজনিত ভাবে তাকে যে বিনা চিকিৎসায় মারা হয়েছে, এটার বিচার তার বন্ধুরা দাবি করতে ছিল। সেই দাবির প্রেক্ষিতে তাদের বন্ধুদের নামে আজকে মিথ্যা মামলায় গ্রেপ্তার করা হয়েছে। তার বন্ধু এই মামলায় যে এক নাম্বার আসামি করা হয়েছে সে দেশেই থাকে না, সে নয় মাস ধরে কাতারে অবস্থান করছে। তা থেকে বোঝা যায় এই মামলা সাজানো হয়রানিমূলক। মেডিকেল কলেজগুলো থেকে না হলে কত শত দীপ্ত আমরা হারাবো আমরা জানি না। আমার ভাইয়ের এই বিচার মৃত্যুটাই যেন শেষ মৃত্যু হয়, ঢাকা মেডিকেল বা অন্যান্য কলেজগুলোতে যেন আর কাউকে এইভাবে। আর আমি সঞ্জয় সঞ্জয়ের মুক্তি দাবি করছি, তাকে নিঃশর্ত মুক্তি দেওয়া হোক। তার বন্ধুদের নামে যে মামলা দেওয়া হয়েছে সেই মামলা তুলে নেওয়া হোক। আমি প্রশাসনের কাছে অনুরোধ করছি তার বন্ধুদেরকে, আরো অজ্ঞাতনামা আছে মামলার ভিতরে, সেই অজ্ঞাতনামায় কাউকে জানি না দেওয়া হয়। অলরেডি দীপ্তর বন্ধুদের যারা দীপ্ত ছাড়া কোন স্বার্থ ছাড়া দীপ্তর জন্য উদ্ধার করে তাকে।
ডাক্তারদের বেতনের জন্য অনেক বড় বাজেট প্রদান করা হয়। আমরা ডাক্তারদের বিরুদ্ধে না কোনোভাবে, সারা বাংলাদেশে ডাক্তাররা যে ট্রিটমেন্ট করছে এটা বলার।
মৃত্যুবরণ করছে, সেটা আর কোনোদিন ফিরে আসবে না। আমি চাই যে আমার ছেলের মতো যেন আর কোনো মেয়ে মেয়ে মৃত্যুবরণ না করে, সেই জন্য এই যে নয় ঘন্টা সে ওখানে তাদের সাথে কোনো চিকিৎসা হলো তার সেজন্য আমি দ্রুত তদন্ত চাই, ওখানে জানি তদন্ত করে এর বিচার চাই আমি আর কি। সেটাই আমার দাবি যে সুষ্ঠু তদন্ত করে এর বিচার চাই। আর যাদেরকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করে এই কেসে জড়ানো হচ্ছে তাদেরকে এই কেস থেকে প্রত্যাহার করা হোক, এটাই আমার দাবি।
আমার ভাই, আমার ভাই আর নাই। আমি ওর জন্য খাবার নিয়ে গেছিলাম, শনিবারে ফোন দিছি, ভাইয়া আসো, মেসেজ দিয়ে আসো ভাইয়া, খাবারটা নিয়ে যাও, তোমার খাবার নিয়ে যাও গাবতলী থেকে। আমি ছুটতে ছুটতে গেছি, সিএনজি পাই না, রাস্তার মানুষ আমার দিকে তাকায় বলে ওকে আটকান, ও রাস্তার নিচে গাড়ি চাপা করে মারা যাবে। আমি গাড়িতে করে যাই, প্রত্যেকটা ট্রাফিকে ওকে বলি কোথায়, সত্যি করে বলো, বলে না ঠিক আছে। যখন আমি এবার দিয়ে ছুটে যাই তখন আমার বোন বলে ভাইয়া মর্গে আসো, ভাইয়া মর্গে আসো, দীপ্ত আর নাই। সবার আগে, ও সবার আগে পতাকা হাতে নিয়ে বের। আমার ভাই এই যে এত আন্দোলন করলো আর আমাদেরকে সন্ত্রাসী নামে ট্যাগ দেওয়া হলো, এটা কোন দেশের স্বাধীনতা? আমরা কি এই স্বাধীনতা চাইছি? যে স্বাধীনতা আগেও ছিল না, সেই স্বাধীনতা এখনো নেই।
দুই নাম্বার রুমে যখন দীপ্তকে প্রথম নিয়ে যাওয়া হয়, ডাক্তাররা তখন ওখানে অনেক কয়েকজন ছিল, তাদের মধ্যে ছিল হচ্ছে ইমরান।
মিথ্যা মামলা। আমার ভাই বলল কেন? জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই। আমার ভাই বলল কেন? প্রশাসন জবাব চাই। আমার ভাই বলল কেন? ডিএমসি জবাব চাই। আমার ভাই।